জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে পরীক্ষার ফলাফল সম্পর্কিত অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র তালিকা এবং অনার্স ফাইনাল পরীক্ষার সাময়িক সনদপত্র বিতরণ সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়েছে। তো চলুন এখন আমরা নোটিশগুলো ওপেন করব। যে নোটিশটা ওপেন করবো সেটা দুই হাজার তেইশ সালের Masters of Applied Criminology and Police Management প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ সম্পর্কিত একটি নোটিশ। একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেট অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের Masters of Applied Criminology and Police Management প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো চলুন আর একটি নোটিশ ওপেন করি। এখানে বলা হয়েছে, একাডেমিক কাউন্সিল অফ সিন্ডিকেট অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের B S C Honours in Computer Science and Engineering চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফল ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো এই ছিল দুই হাজার বাইশ সালের বিএসসি ইন কম্পিউটার সায়েন্সের চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফলাফল। তো তোমরা যারা এই পরীক্ষা দিয়েছো তারা আজ বিশ তারিখ বিশ এক দু হাজার পঁচিশ তোমরা অনলাইনে তোমাদের পরীক্ষার রেজাল্টটা চেক করে নেবে। তো চলুন আরেকটি ওপেন করে। এখানে বলা হয়েছে দুই হাজার বাইশ সালের অনার্স ফাইনাল পরীক্ষার সাময়িক সনদপত্র বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের অনার্স ফাইনাল পরীক্ষার সাময়িক সনদপত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্ব স্ব আঞ্চলিক কেন্দ্র হতে সংশ্লিষ্ট কলেজের প্রাধিকারপ্রাপ্ত প্রতিনিধির মাধ্যমে নিম্নে উল্লেখিত সময়সূচি অনুযায়ী গ্রহণ করার অনুরোধ করা হলো। এখানে সিলেট বিভাগের জন্য দেওয়া আছে, সিলেট বিভাগের কোন বিতরণের স্থান এবং ঠিকানা দেওয়া আছে এবং বিতরণের তারিখ দেওয়া আছে। সিলেটের আঞ্চলিক কেন্দ্র আহাদভিলা, পাঠানটোলা পয়েন্ট, সিলেট। একুশ এক দু হাজার পঁচিশ হইতে তিরিশ এক দু হাজার পঁচিশ পর্যন্ত ফাইনাল পরীক্ষা সনদপত্র দেওয়া হবে। তো চলুন আরেকটি নোটিশ ওপেন করি। এখানে বলা হয়েছে দুই হাজার তেইশ সালের অনার্স সংশোধিত কেন্দ্র তালিকা। এখানে বিষয়ের নাম দেওয়া আছে ভূগোল, পত্রকোড আর জেলার নাম যশোর, কেন্দ্রের নাম দেওয়া আছে এবং কেন্দ্রের আওতাধীন কলেজের নাম দেওয়া আছে কেশবপুর কলেজ যশোর। এই কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে কেশবপুর কলেজ যশোর আর নওয়াপাড়া কলেজ যশোর। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিশ জানুয়ারির সকল নোটিশ।